আমি যদি একটা রেক্ট্যাঙ্গুলার বাড়ি করি, তার যা স্টেবিলিটি থাকবে, আমি যদি সেটাকেই অনেক অন্য একটা ফর্মে নিয়ে যেতে চাই, তার স্টেবিলিটিটা কিন্তু তুলনায় কম হবে। তো সেটাকে প্রপারলি ডিজাইন করতে হবে। এরপরে যেটা আমরা ভাবতে পারি যে প্ল্যানিং করার সময় প্রপারলি প্ল্যানিংটা যাতে হয়, মানে আপনার যে ইউটিলাইজেশন অফ স্পেস, মানে আপনি এমন একটা বাড়ি করলেন যেখানে স্পেসটা প্রপারলি ইউটিলাইজ হলো না। আপনি হয়তো একটা 900 স্কোয়ার ফুটের বাড়ি করেছেন, যেখানে দেখা গেল 600 বা 650 স্কোয়ার ফুটে প্রপারলি যদি ইউটিলাইজড হতো, তাহলে আপনি যা যা ফেসিলিটি পাচ্ছেন সবই পাওয়া যেত। তার মানে 250-300 স্কোয়ার ফিট কিন্তু আপনি এক্সট্রা তৈরি করেছেন, যেইটা কিন্তু প্রপারলি ইউটিলাইজড হচ্ছে না। কাজেই আপনার যেহেতু এখন দাম অনেক বেশি, তো সেই জন্য প্রপারলি ইউটিলাইজেশন অফ স্পেস এইটাকে কিন্তু আপনাকে করতেই হবে। লোকেশন অফ the মানে হাউস, এটাও কিন্তু একটা কস্টিং ব্যাপারটা আছে। মানে একই বাড়ি চারতলা করলেন, সেটা যদি আপনি একটা মানে শক্ত ভিতের ওপর করা, শক্ত জমির ওপর করছেন, তার জন্য যে আপনার ফাউন্ডেশনের পেছনে খরচ হবে, সেটাই যদি একটা খুব খারাপ সয়েল বেরোয়, সেখানে কিন্তু অনেক বেশি টাকা খরচ হবে।